সেই দেখতে পাচ্ছি আর একখানা বাল গণেশ রয়েছে, সাথে রয়েছে একখানা মোদক, কচ্ছর উপরে উপরে বসে রয়েছে।
নমস্কার বন্ধুরা, Explorer Mrinal ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে কুমারটুলিতে রয়েছি। এসে গেছে গণেশ পুজো, এই জন্য গণেশ ঠাকুর তৈরি হয়ে গেছে। আজ এ সমস্ত গণেশ ঠাকুর চলে যাবে মণ্ডপের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছি ফুটের উপরে গণেশ ঠাকুর সমস্ত রাখা রয়েছে। চলুন আপনাদেরকে দেখাই বিভিন্ন গণেশ ঠাকুর এবং কোন ঠাকুরের কি দাম রয়েছে সমস্ত ইনফরমেশন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রঙের, বিভিন্ন সাইজের, বিভিন্ন ডেকোরেশনের গণেশ ঠাকুর রাখা রয়েছে। গণেশ ঠাকুরগুলো আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করছি। এটা একটু লাইট পিঙ্ক কালারের রয়েছে, তার পাশে একটু ডিপ পিঙ্ক কালারের রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি একটি পার্পল কালারের গণেশ ঠাকুর রয়েছে। সিংহাসনের উপরে সমস্ত গণেশ ঠাকুরকে বসিয়ে রাখা হয়েছে। নিচে রয়েছে পদ্মের সিংহাসন, পাশেই রয়েছে মূসকরাজ। এখানেতে দেখতে পাচ্ছি লাইট ব্রাউন কালারের একটি গণেশ ঠাকুর রয়েছে। তারপর এখানেতে দেখতে পাচ্ছি একটি শ্যাম বর্ণের গণেশ ঠাকুর রয়েছে। পাশেতে এখানেতে একটি ডিপ পিঙ্ক কালারের গণেশ ঠাকুর রয়েছে। তার সাথে এখানেতে দেখতে পাচ্ছি গ্রিন কালারের গণেশ ঠাকুরও রয়েছে। এপাশে যে গণেশ ঠাকুরগুলো রয়েছে এগুলো সমস্ত মাঝামাঝি সাইজের রয়েছে। প্রত্যেকটি গণেশ ঠাকুরই দেখতে খুব সুন্দর রয়েছে। বেশ কিছু বড় বড় সাইজের গণেশ ঠাকুরও রাখা রয়েছে। দেখতে পাচ্ছি মাঝে যে গণেশ ঠাকুরগুলো রয়েছে এগুলোর সাইজ অপেক্ষাকৃত বড়। এগুলোর দাম 3000 থেকে 4000 টাকা পর্যন্ত হয়। এখানেতে একটি গণেশ ঠাকুর দেখতে পাচ্ছি। গণেশ ঠাকুর এখানে দেখতে পাচ্ছি মূষকরাজের উপরে বসে রয়েছে গণেশ ঠাকুর, পাশে রয়েছে মূষকরাজ। ছোট বড় বিভিন্ন গণেশ ঠাকুর রয়েছে বাড়ির পুজোর জন্য এবং প্রতিমা পুজোর জন্য বা প্যান্ডেলের পুজোর জন্য আপনারা এখান থেকে গণেশ ঠাকুর সংগ্রহ করতে পারেন। দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তারপর গণেশ ঠাকুর সংগ্রহ করতে এসেছিলেন এখানে,
হ্যাঁ, এই তো নিয়ে যাচ্ছি ঠাকুরকে।
কেমন দাম পড়লো?
এইবারে এই বছরে আগের বছর থেকে বেশি।
আগের বছর থেকে দামটা একটু বেশি, 3000 টাকার মতো দাম পড়লো।
তাও বলে তো 4000 টাকা বলছিল, 3000 টাকা করে বলে।
ঠাকুরের সাইজ টাইজ পছন্দ হয়েছে? রং, ডিজাইন, ডেকোরেশন সমস্ত পছন্দ হয়েছে?
না না, এখানে সব ঠাকুর দারুণ, কাউকে আপনি এ বলতে পারবেন না এই ঠাকুরটা খারাপ, সবই তো গণেশ এক, যার যার পছন্দ সেইটা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে দাদা, কথা বলে ভালো লাগলো, thank you.
পড়েছি কুমারটুলি গলিতে। এখানেতে ডান দিক বাঁ দিক সব জায়গাতে এরকম স্টুডিও রয়েছে। প্রত্যেক স্টুডিওর বাইরেতে এরকম করে একখানা করে গণেশ ঠাকুর রাখা রয়েছে। ভিতরেতে আরো অনেক গণেশ ঠাকুর রয়েছে। আপনার প্রয়োজন হলে এখান থেকে দেখে গণেশ ঠাকুর সংগ্রহ করতে পারেন। সুন্দর করে সাজিয়ে দেওয়া হয় এবং তারপর ভালো করে প্যাক করে পাঠিয়ে দেওয়া হয় মণ্ডপের উদ্দেশ্যে।
এখানেতে দেখতে পাচ্ছি তিনটা বেশ বড় আকৃতির গণেশ ঠাকুর রাখা রয়েছে। প্রত্যেকটি ঠাকুরেই দেখতে খুব সুন্দর, ঠাকুরের গড়ন এবং সাজানো সত্যিই খুব সুন্দর। ঠাকুরগুলো আপনাদের দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আমি একটু আপনাদেরকে ঠাকুরগুলো সামনের থেকে দেখাতে চেষ্টা করছি। দারুণ লাগছে। প্রত্যেক ঠাকুরকে এই সিংহাসনের উপরে বসিয়ে রাখা হয়েছে। একটু একটু কালার স্কিমগুলো আলাদা রয়েছে, বিশেষত ইয়েলো এবং গোল্ডেন কালারের যে স্কিম রয়েছে সেটি এখানে করা হয়েছে। সামনে যে ঠাকুরগুলো রাখা রয়েছে, সামনে ঠাকুরগুলোর দাম রয়েছে 10,000 টাকার মতো করে। পিছনে যে বড় ঠাকুরটা রয়েছে, বড় ঠাকুরটার দাম রয়েছে 12,000 টাকার মতো। দেখতে পাচ্ছি একখানা সুন্দর গণেশ ঠাকুর রাখা রয়েছে। গণেশ ঠাকুরকে ধুতি পরে রাখা হয়েছে, অপরূপ রূপে সাজানো হয়েছে, দারুণ লাগছে দেখতে। কুমারটুলি থেকে একটু ভিতরে এলে দেখতে পাচ্ছি একখানা বেশ বড় আকৃতির গণেশ ঠাকুর রাখা রয়েছে। এটা মণ্ডপের পুজোর জন্য উপযুক্ত ঠাকুর রয়েছে, বেশ বড় সড়ো রয়েছে। ভেলভেট কাপড় পরানো হয়েছে, কাঁধের উপর দিয়ে লাল রঙের ভেলভেট কাপড় রয়েছে এবং নিচেতে ধুতির জায়গায় ইয়েলো কালারের ভেলভেট কাপড় রয়েছে। এখানেতে পাশে দেখতে পাচ্ছি মূষক রাজকেও দেখা যাচ্ছে। বেশ সুন্দর গণেশ ঠাকুরকে দেখতে পাচ্ছি, যেটি ফাইবারের তৈরি, সিংহাসনের উপরে বসানো রয়েছে। গোল্ডেন কালারের লুক দেওয়া হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। পাশেই দেখতে পাচ্ছি আর একখানা বাল গণেশ রয়েছে, সাথে রয়েছে একখানা মোদক, কচ্ছর উপরে উপরে বসে রয়েছে গণেশ ঠাকুর। এটা দাম রয়েছে 10,000 টাকার মতো, অলরেডি বিক্রি হয়ে গেছে। পিছনেতে মহারাজ রূপে একখানা গণেশ ঠাকুরকে দেখতে পাচ্ছি এবং পাগড়িটিও খুব সুন্দর। এছাড়া অনেক ছোট ছোট অনেক সুন্দর সুন্দর গণেশ ঠাকুর রয়েছে। উপরে আমরা গোপালকে এবং রাধাকৃষ্ণকেও দেখতে পাচ্ছি। প্রত্যেকটি জিনিসই খুব সুন্দর, দারুণ লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। দেখতে থাকুন সঙ্গে। সুনীল পালের স্টুডিওতে রয়েছে। সুনীল পালের স্টুডিওতে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর গণেশ মূর্তি রয়েছে। প্রত্যেকটি গণেশ মূর্তি খুব সুন্দর রয়েছে। আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। প্রত্যেকটি গণেশ মূর্তি সিংহাসনের উপরে বিরাজমান। নিচে দেখতে পাচ্ছি মূষকরাজ রয়েছে, গোল্ডেন কালারের ধুতি পরানো হয়েছে এবং সমস্ত অলংকার দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। মূর্তিগুলো আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। খুব সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে প্রত্যেকটি গণেশ ঠাকুরকে। এখানে আমরা দেখতে পাচ্ছি শিল্পীদেরকে কাজ করতে, সাজানোর কাজ চলছে।
গ্লু গান দিয়ে গ্লু দিয়ে তারপর সমস্ত ডিজাইন করা যে নকশাগুলো রয়েছে সেগুলোকে বসানো হচ্ছে। ঠাকুরকে নিয়ে যাওয়া হবে মণ্ডপের উদ্দেশ্যে, সেই জন্য গণেশ ঠাকুরের জন্য রাস্তা তৈরি করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি এখানকার যারা ঠাকুর নিয়ে যাওয়ার মানুষ রয়েছেন তারা এখান থেকে দুর্গা ঠাকুরকে সাইড করে গণেশ ঠাকুরকে নিয়ে যাচ্ছেন তাদের মণ্ডপের উদ্দেশ্যে। এখানে দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো দুটি গণেশ ঠাকুর রাখা রয়েছে। ইয়েলো কালারের ভেলভেট কালারের ধুতি দেওয়া হয়েছে, সঙ্গে সমস্ত মাটির ডিজাইন করা নকশা দেওয়া হয়েছে, মাথায় রয়েছে রাজমুকুট। এখানে তো আরেকটি একই সাইজের গণেশ ঠাকুর রাখা রয়েছে, যেখানেতে ব্লু কালারের টুপি দেওয়া হয়েছে, পার্পল কালার ব্লু কালারের গ্রাউন্ড দেওয়া হয়েছে, সাথে ইয়েলো বা ভেলভেট কালারের ধুতি দেওয়া হয়েছে। নিচে আমরা দেখতে পাচ্ছি মূসকরাজকে।
দেখুন আর বেশ কিছু গণেশ ঠাকুর, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা কালো গণেশ ঠাকুর দেখে আবার কুমারটুলির অলিগলিতে ঘুরে বেড়াচ্ছি। এখানেতে প্রতিমা সাজানোর যে সমস্ত শিল্পীরা কাজ করেন তারা দেখতে পাচ্ছি এখানেতে কাজ করছেন। প্রতিমাও রয়েছে, রয়েছে সাজ সরঞ্জামের অন্যান্য দোকানপাটও, অনেকে এখান থেকে সাজ সরঞ্জামও কিনে নিয়ে যান। পরপর এরকমভাবে দোকানপাট রয়েছে যেগুলো সমস্ত অস্থায়ী দোকান রয়েছে। প্রত্যেকটি দোকানের ছাদগুলো রয়েছে বাঁশের স্ট্রাকচারের উপরে টিন দেওয়া রয়েছে এবং সামনেতে রয়েছে প্লাস্টিক, সাথে বেশ কিছু জায়গায় রয়েছে লোহা স্ট্রাকচার। রাস্তার পাশেই রয়েছে এরকম অনেক গণেশ ঠাকুর, সেগুলো পরপর গণেশ ঠাকুরগুলো আমরা দেখাচ্ছি এবং আপনাদের কেমন লাগছে অবশ্যই জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখানে একটি লাল রঙের গণেশ ঠাকুর রয়েছে। গণেশ ঠাকুরটিকে দেখতে পাচ্ছি শিল্পী সাজানোর কাজটি করছেন, এখনও সাজানোর কাজটি কমপ্লিট হয়নি। এটি একটি অর্ডারের ঠাকুর রয়েছে, দারুণ লাগছে।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন বেশ কিছু গণেশ ঠাকুর, যেগুলো 500 টাকার থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত দাম রয়েছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
দেখতে পাচ্ছি প্রতিমা শিল্পী গণেশ পাল কুমারটুলি কলকাতা স্টুডিওতে রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি এই ধরনের অনেক গণেশ ঠাকুর রাখা রয়েছে, একটু নতুন লুক রয়েছে, যেগুলো সাজানো রয়েছে প্রত্যেকটি একই রকম ভাবে। পিছনে দেখতে পাচ্ছি দেবাদিদেব মহাদেবকে। দাদা কেমন আছেন বলুন?
এই ভালো চলছে, আশীর্বাদে চলে যাচ্ছে।
ভালোই আছেন? ঠিক। আপনার এখানেতে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে। ঠাকুরগুলো কিরকম দাম থেকে শুরু হচ্ছে এখানে?
3500 টাকা থেকে দাম আছে।
3500 টাকার থেকে শুরু।
এইগুলো। আর এছাড়াও
এখানে যে উপরে ঠাকুরগুলো রয়েছে এগুলো 3500 টাকা করে।
কম দামেরও আছে।
বেশ বড় সড়ো সাইজের ঠাকুর আছে, এগুলো দামও অপেক্ষাকৃত কম আছে, 3500 তো অনেক ছোট ছোট ঠাকুরেরও দাম হয়। এখানে কি কেউ ফোন করে আপনাকে ঠাকুর বুক করে দিতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করে বুক করা যাবে, অনলাইনে বুকিং করলেই হবে।
আচ্ছা
তাছাড়াও আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
আচ্ছা
আমাদের একটা অ্যাপ আছে, পোর্টাল অ্যাপ। সেই অ্যাপটার নাম পোর্টাল।
আচ্ছা, কি নাম রয়েছে অ্যাপটার? পোর্টাল। ঠিক
ওই পোর্টাল অ্যাপ থেকে একদম ডাইরেক্ট তার বাড়িতে পৌঁছে যাবে।
ঠিক।
বেশিরভাগ এগুলো হ্যাঁ, পেমেন্ট তো অনলাইনে বাড়িতে বসেই পেয়ে যাবে।
পেমেন্টও সমস্ত কিছু অনলাইনেও হয়ে যাবে, বাড়িতেও গণেশ ঠাকুর পৌঁছে যাবে। এছাড়া কি আরো অন্যান্য স্টোর থেকেও ওই পোর্টাল অ্যাপের থ্রু দিয়ে অর্ডার করা যায়?
না, অন্য অ্যাপ অন্য কারোর এখনো চালু করা নাই, আমরাই চালু করেছি।
আচ্ছা
সরস্বতী পুজোর সময় করা হয়েছে।
আচ্ছা,
যেহেতু সরস্বতী আমরা ছোটো করি, সরস্বতী লক্ষ্মী, হ্যাঁ সরস্বতী আছে, লক্ষ্মী আছে।
সরস্বতী ঠাকুর থেকে চালু করেছেন।
আমাদের এই 18 থেকে 20 ইঞ্চির মধ্যে আপনাদের ঠাকুরটা হয়, আর ওয়েট হবে 2 থেকে 3 কিলো।
আচ্ছা আচ্ছা,
তাতে ওদের মানে অনলাইনে নিয়ে যেতে সুবিধা হয়, যারা ডেলিভারি বয় আছে বাড়িতে বসেই পেয়ে যাবে আমার সাথে কন্ট্যাক্ট করলে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে দাদা, জেনে ভালো রইল, ভালো থাকুন। দেখলাম সে ঠাকুরগুলো তারাপদ শিল্পালয়ে রয়েছে। প্রতিমা শিল্পীর নাম নিমাই চন্দ্র পাল। এখানেতে আমরা মোবাইল নাম্বারগুলো দেখতে পাচ্ছি, এই নাম্বারেতে ফোন করে যোগাযোগ করুন এবং এখান থেকে এসে দেখে শুনে সংগ্রহ করে নিয়ে যান।
এখানে একখানা বেশ সুন্দর গণেশ ঠাকুর দেখতে পাচ্ছি এবং গণেশ ঠাকুরের সাথে শিব ঠাকুরও রয়েছে। শিল্পীকে দেখতে পাচ্ছি কাজ করতে, শিল্পী রঙের কাজ করছেন এখন। চক্ষুদান সবে সম্পন্ন হয়েছে, ওই পারের যে চক্ষুটি রয়েছে সেটি করা হচ্ছে এখন। দারুণ লাগছে দেখতে। শিবের জটা যেটি রয়েছে সেটিও সম্পূর্ণ মাটির তৈরি করা হয়েছে এবং শিবের মুখটি বেশ বড় সড়ো রয়েছে। গণেশ শিবের কোলে রয়েছেন। নিচেতে দেখতে পাচ্ছি ডান দিকে মূষক রাজকে। কেমন লাগছে আপনাদের প্রতিমাটি অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখানেতে আরো অনেকগুলো গণেশ ঠাকুর এভাবে পরপর রাখা রয়েছে। প্রত্যেকটি রঙের কাজ সম্পূর্ণ হয়েছে। মাটির তৈরি গণেশ ঠাকুর রয়েছে এগুলো। দেখতে পাচ্ছি চোখের কাজ চলছে এখন। মন্মথ শিল্পালয়, এখানে মাটি, প্লাস্টার এবং সিমেন্ট দিয়ে বিভিন্ন ধরনের মূর্তি নির্মাণ করা হয়। দুটো মোবাইল নাম্বার দেখতে পাচ্ছি। এখানে তো বেশ কিছু গণেশ ঠাকুর রাখা রয়েছে। গণেশ ঠাকুরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটি গণেশ ঠাকুরই খুব সুন্দর রয়েছে, ছোট সাইজের রয়েছে কিন্তু বেশ সুন্দর সাজানো গোছানো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভিতরেতে আরো অনেক প্রতিমা রাখা রয়েছে। এগুলো সামনের অংশেতে রাখা রয়েছে। সামনের অংশে থাকা যে প্রতিমাগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। সামনে একটি প্রতিমা রয়েছে, এটি শ্বেতশুভ্র প্রতিমা রয়েছে। সরস্বতী ঠাকুরের যে কালার হয় অনেকটা সেই কালারের রয়েছে। এখানে বেশ বড় সড়ো গণেশের মূর্তি রয়েছে। দেখতে পাচ্ছি এই মূর্তিটি সাজানোর কাজ চলছে, অনেকখানি কাজ এগিয়ে গেছে, অল্প কিছু কাজ বাকি রয়েছে। বেশ বড় সড়ো মূর্তি রয়েছে এটি। গণেশ ঠাকুরকে দেখতে পাচ্ছি টেম্পোতে করে চাপানো হয়েছে, নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে। গণেশ পুজোর আগে এভাবেই ঠাকুরকে গাড়িতে করে, টেম্পোতে করে, ভ্যানে করে মণ্ডপের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। কুমারটুলির সব থেকে বড় এবং সব থেকে সেরা যে গণেশ ঠাকুরটা রয়েছে, গণেশ ঠাকুরটা এখানে রয়েছে। আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। বেশ বড় সড়ো গণেশ ঠাকুর রয়েছে। এটি বম্বের যে গণেশ ঠাকুরের প্রতিমা হয় সেরকম সাইজের রয়েছে।
কেমন লাগছে আপনাদের প্রতিমাটি অবশ্যই কমেন্ট করে জানান। দেখতে পাচ্ছি সাজানোর কাজ চলছে, শিল্পী এখানে কাজ করছেন। অনেকাংশে কাজ এগিয়ে রয়েছে, অল্প কিছু ফিনিশিং এর কাজ বাকি রয়েছে। কাজ কমপ্লিট হলেই চলে যাবে গণেশ ঠাকুর মণ্ডপের উদ্দেশ্যে। মণ্ডপে যাওয়ার আগের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম শেষ মুহূর্তের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি। আজ বৃষ্টি হচ্ছে না, রোদ্দুর রয়েছে, সেজন্য রোদ্দুরের মধ্যে শিল্পীদের কাজ করতে সুবিধা হচ্ছে। বৃষ্টি থাকলে সমস্ত প্লাস্টিক দিয়ে কাভার করে বৃষ্টির পরিবেশের মধ্যে কাজ করতে হয়, তখন বেশ অসুবিধা হয়। এখানেতে দেখতে পাচ্ছি ময়ূর কালারের উপরে ড্রেস রয়েছে, নিচেতে পিঙ্ক কালারের ড্রেস রয়েছে, গদা রয়েছে, সিংহ রয়েছে এবং এখানেতে মূষক রাজ রয়েছে। মূষক রাজের হাতে লাড্ডুও রয়েছে।
কুমারটুলির একটি অনবদ্য দৃশ্য দেখতে পাচ্ছি। গণেশ দেবতাকে টেম্পোতে করে চাপিয়ে নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপের পথে। এক সত্যিই বিরল দৃশ্য, সবসময় দেখা যায় না। পুজোর ঠিক আগের মুহূর্তে এই দৃশ্যগুলো দেখা যায়। আমি সৌভাগ্যবান এই ছবিটি আপনাদের জন্য ক্যাপচার করতে পারলাম। ব্যাপারটি আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এখানেতে বেশ কিছু সুন্দর সুন্দর ছোট ছোট গণেশ ঠাকুর রাখা রয়েছে। প্রত্যেকটি ঠাকুরেই খুব সুন্দর এবং প্রত্যেকটি ডিজাইনও খুব সুন্দর। এগুলো মাটির ঠাকুর রয়েছে, দারুণ দারুণ ঠাকুর রয়েছে। দাম অপেক্ষাকৃত কম হয় এগুলো সাইজে ছোট হওয়ার জন্য। একদম ছোট ঠাকুরও রয়েছে। এখানে দেখতে পাচ্ছি শিবের রূপ দেওয়া হয়েছে গণেশ ঠাকুরকে। প্লাস্টিকের মধ্যে রাখা রয়েছে, কিন্তু বোঝা যাচ্ছে দারুণ লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান।
এই ছোট গণেশ ঠাকুরগুলোর কেমন দাম রয়েছে?
1200।
1200 টাকা করে। আর এর পিছনে যে বড় ঠাকুরটা রয়েছে 3500 টাকা করে। মোটামুটি 1000 টাকার থেকে 4000 টাকার রেঞ্জের মধ্যে সমস্ত ঠাকুরের দাম রয়েছে। ছোট ছোটোর মধ্যে ঠাকুর আছে, কিন্তু ডেকোরেশনগুলো খুব সুন্দর, খুব সুন্দর করে সাজানো রয়েছে।
600 আছে।
এটার দাম রয়েছে 600 টাকার মতো করে। আমরা মাঝে যে ঠাকুরটাকে দেখতে পাচ্ছি, বাড়ির পুজোর জন্য একদম আদর্শ। অনলাইনে চাইলে পেমেন্ট করতে পারেন, QR code রয়েছে, অনলাইনে পেমেন্ট করে এখান থেকে দেখে শুনে ঠাকুর সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। প্রত্যেকটা ঠাকুরই খুব সুন্দর রয়েছে, দারুণ দারুণ সাজানো রয়েছে। কেমন আছে দাদা বলুন? ভালো আছেন? তারপর এবছর গণেশ ঠাকুর কেমন বিক্রি বাট্টা হচ্ছে? মোটামুটি হচ্ছে। তারপর গণেশ ঠাকুরের দাম স্টার্টিং প্রাইস কেমন রয়েছে এবছর?
600 থেকে 6000।
600 টাকা থেকে 6000 টাকা পর্যন্ত বিভিন্ন সাইজ অনুযায়ী দাম রয়েছে।
সাইজ অনুযায়ী আছে।
আপনি আমাকে দু একটা ঠাকুর দেখিয়ে দিন এবং বলে দিন যে কোন ঠাকুরটার কিরকম দাম রয়েছে।
এগুলো 3500 করে এখন আপাতত হচ্ছে।
আচ্ছা
বড় মালগুলো আরো বেরিয়ে গেছে, 6000, 7000, 2500 থেকে সব বেরিয়ে গেছে।
আচ্ছা, আমরা মাঝে যে ঠাকুরটা দেখতে পাচ্ছি এটা 3500 টাকার মতো দাম রয়েছে। আর এই সামনে যে ঠাকুরটা দেখতে পাচ্ছি এটা আপনার হাতের কাছেরটা, এটা 3200 টাকার মতো দাম রয়েছে।
এটা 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 3200।
আর এই মাঝে যে ঠাকুরটা রয়েছে,
বড়গুলো মোটামুটি 3.5, 3200, 3000 সব।
আচ্ছা, 3000 টাকা থেকে 3500 টাকার মতো দাম রয়েছে বড় সাইজটা ঠাকুরটা।
আর এই সাইজগুলো 2500।
এপাশে যে ঠাকুরগুলো দাম রয়েছে সেগুলো 2500 টাকার মতো দাম রয়েছে।
আর ওই এই এটা 2200 টাকা।
সামনেই যে ঠাকুরগুলো রয়েছে এগুলোর দাম রয়েছে 2200 টাকা। একদম সামনেই ছোট ঠাকুরটার দাম কত রয়েছে? এটা 1500 টাকা দাম রয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে, কালারটাও খুব সুন্দর করা হয়েছে। পাশে যে বড় ঠাকুরটা রয়েছে এটা কিরম দাম রয়েছে?
3500।
আচ্ছা, এটাও 3500 টাকার মতো দাম রয়েছে।
মোটামুটি সেই রেঞ্জ।
3000 টাকা থেকে 3500 টাকার মতো দাম রয়েছে বড় ঠাকুরগুলোর। আর 1000 টাকার থেকে 2000 টাকার মতো দাম রয়েছে ছোট ছোট ঠাকুরগুলো। প্রত্যেকটা ঠাকুরই খুব সুন্দর। অবশ্যই এখানে আসুন এবং দেখে শুনে নিয়ে যান। দাদাকে দেখে রাখুন, দাদার সাথে কথা বলে এখান থেকে সংগ্রহ করে নিয়ে যান। Thank you দাদা।
আমার পিছনে দেখতে পাচ্ছি এখানে গণেশ ঠাকুরকে ভ্যানে চাপানো হচ্ছে এবং ভ্যান চলবে মণ্ডপের উদ্দেশ্যে। গণেশ ঠাকুরের সাথে রয়েছে সিংহের ছবি। রাস্তায় মানুষের চলাচল রয়েছে, সেই জন্য ঠাকুরটা আমরা ভালো করে দেখতে পাচ্ছি না। একটু মানুষজন হেঁটে গেলে তখন আমরা ঠাকুরটাকে ভালো করে দেখতে পাবো।
গণেশ ঠাকুরের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি হাইপ করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য আবেদন জানালাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching.